এই যে দেখো পাটিসাপটাটা কত সুন্দর দারুণ হয়েছে, দেখো। এই যে দেখো, যত না হয় তত খেতে খুবই ভালো লাগে এই পাটিসাপটা পিঠে বন্ধুরা। তো বন্ধুরা এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে দিয়ে দিব আতপ চালের গুঁড়ো, পরিমাণ মতো করে জল দেব আর অল্প অল্প জল দিয়ে মেখে নিব। এই যে ময়দাটা একদম জল জল করে গুলে নিতে হবে। এই যে তোমাদের দেখাই, একদম জলের মতো করে নিয়েছি, না গাঢ় না পাতলা। এই যে এইভাবে গুলে নিতে হবে দেখো। তো দেখো বন্ধুরা, সুজিটা ঘি দিয়ে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে, পুরটা খেতে খুব ভালো লাগবে। এইখানে দিয়ে দিব কাজু বাদাম, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি কাজু বাদাম দিয়ে আর নলেন গুড় দিয়ে আজকের এই পুরটা বানাবো বন্ধু। এবার অল্প অল্প দুধ দিয়ে পুর বানিয়ে নেব। সম্পূর্ণ দুধটাই লেগেছে, একটা শক্ত করে পুর বানিয়েছি। এবার এইখানে দিয়ে দিব নলেন গুড়। এইদিকে তেল ব্রাশ করে নিয়েছি ফ্রাই প্যানে। এইবার এক হাতা ব্যাটার দিয়ে দিব। পাটিসাপটাটা আপন মনে ছেড়ে উঠেছে, এইবার আমি খুন্তিতে এইভাবে জড়িয়ে দিব। তো দেখো বন্ধুরা, এইভাবে সমস্ত পাটিসাপটাগুলো তৈরি করে নিব। বন্ধুরা দেখো আজকে যে পাটিসাপটা পিঠেটা কত সুন্দর দারুণ হয়েছে, আর খেতে কিন্তু খুবই নরম স্পঞ্জি হয়, দারুণ লাগে বন্ধুরা। শীতের এই পিঠে পুলি বিয়ে বাজারের মতো ধুমধাম বন্ধুরা, আর শীতের খাবার খেতে খুবই ভালো লাগে। এই যে দেখো পাটিসাপটাটা কত সুন্দর দারুণ হয়েছে, দেখো। এই যে দেখো, যত না হয় তত খেতে খুবই ভালো লাগে এই পাটিসাপটা পিঠে বন্ধুরা। রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ তোমাদের, আর ভিডিওটা অনেক অনেক করে শেয়ার করে দেবে। আজকের রেসিপি এই পর্যন্ত এইখানে শেষ করছি বন্ধুরা। পরবর্তী ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে দারুণ দারুণ শীতের খাবার নিয়ে বন্ধুরা।